আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি করে বৃষ্টি হয়েই যাচ্ছে। রুমাইসার চিৎকার। তো দেখেন, মানে বৃষ্টির জন্য কিন্তু ভালোও লাগছে না, আবহাওয়া এরকম থাকলে একদম ভালো লাগে না। আজ কয়েকদিন ধরে একটু মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, কিন্তু এরকম বৃষ্টি ছিল না। এই যে বৃষ্টি, বৃষ্টির দিনে ভালো লাগে না একদম। আমার মনে হয় যে সব সময় রোদ থাকবে, গরম হোক কিন্তু রোদের মধ্যে কাজ করে আরাম। কেউ দরজা ধাক্কাইলেই বাবা আসে না। গতদিন কাঁচা টমেটো দিয়ে, আলু দিয়ে আর কুমড়ো বড়ি দিয়ে আমি কাতল মাছ রান্না করছিলাম। তো সেটা আবার রুমাইসার বাবাও পছন্দ করছে, রুমাইসাও খুব পছন্দ করে খেয়েছিল। তো সেই জন্য ভাবলাম আজকেও রান্না করি। তো শেষ, আজকে কাঁচা টমেটো আর নাই, এই কয়টা রান্না করলেই শেষ। আর মাছও আর নাই, কাতল মাছ এই 4 পিস ছিল অবশিষ্ট, তো এটা রান্না করলে কাতল মাছও শেষ। আসলে ফ্রিজটা খালি করছি, বাড়িতে তো আর কয়েকদিন পরে চলে যাব, তো এই জন্য আর বাজার করব না। আর পেঁয়াজ দেখেন আমার খালা কেটে দিয়ে গেল। তো খালার পেঁয়াজ কাটার আমি একদম ফ্যান, কারণ আমি পেঁয়াজ কাটতে পারি কিন্তু এত কুচি করে কাটতে পারি না, এত সুন্দর করে খালা কেটে দিয়ে যায়। তো আমাকে এরকম প্রতিদিন কেটে কেটে দিয়ে যায়। খালার অন্যান্য কাজ আসলে আমার খুব একটা বেশি করায় নিতে হয় না, অন্যান্য কাজগুলো আমি নিজেই করতে পারি। মানে স্পেশাল কাজের মধ্যে হচ্ছে পেঁয়াজ কাটা, এটা মানে আমার রেগুলার করে নিতে হয়। তো এই আর কি, আজকে আর কোনো কাজ করতে বলি নাই, আজকে শুধু পেঁয়াজটা কাটা নিছি। তো এখন রান্না করা যাক। এই যে রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়ে তারপর একটু দমে রাখবো, তারপরে বাচ্চাদেরকে খাওয়াবো। এইটা হচ্ছে আমার বেসিন এরিয়া। তো এটার অবস্থা খুব খারাপ, ধুলা পড়ছে অনেক। ধুলা না আসলে, মানে এই যে এই দাগগুলো উঠে না, এগুলো আয়রনের দাগ, এগুলো উঠে না। তো এই গাছগুলো কয়েকদিন হলো যে পানিতে দেওয়া হয় নাই, তো ভাবতেছি যে এখন একটু পরিষ্কার করে দিই এগুলা, যেহেতু পরে আর সময় পাবো না। তো এই যে এই ছোট্ট টপটার মধ্যে, এই কাপটার মধ্যে গাছ লাগাই, যতবার লাগাই ততবারই এটা নষ্ট হয়ে যায়। বাড়ি থেকে এসে দেখি এই গাছটা আর থাকে না। তো 2-3 বার লাগানো হয়েছে, আর লাগাবো না ভাবছি। আর এই ফেস ওয়াশটা খুব ভালো, এটা নিশাপু দিয়েছিল। এটা দেওয়ার পরে আপনারা যে আমাকে এত মানে কমেন্ট করেছিলেন এর আগে, তো ওই সমস্যাটা এখন আর নাই, আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। তো গাছগুলো এখন পরিষ্কার করি।
আর এখানে দুইটা ফেস ওয়াশ, ফেস ওয়াশ না, এটা ব্ল্যাক হেডস রিমুভ করার জন্য এই জিনিসটা, এই যে মাস্ক টাইপের। তো এটা আসলে দেওয়া হয় না, এটা নিয়েছিলাম 2-3 দিন দেওয়ার পরে আর দেওয়া হয়নি, তো এই অবস্থাতেই আছে। আর এটা আগে ইউজ করতাম এটা, তো নিশাপুর এটা পাওয়ার পর থেকে এটা আর দেওয়া হয় না, এটা ওইভাবেই আছে। তো আপাতত এখন এই বায়ো অ্যাকোয়া এটাই দিই। তো ঠিক আছে, এই বেসিন এরিয়াটা পরিষ্কার করে নিই। গাছগুলো ধুয়ে দিলে কি সুন্দর লাগে, একদম সতেজ হয়ে যায়। তো দেখেন কি সুন্দর লাগছে, তাই না? আসরের আজান দিয়ে দিল, এখন আর খুব একটা বেশি সময় নাই। এটা টেবিলে নিয়ে যেয়ে রাখি। গাছ না রাখলে আমার কেন জানি ভালো লাগে না, মনে হয় একটু এদিক ওইদিকে গাছ থাকবে বাসায়, একটু মানে সবুজের ছোঁয়া না থাকলে কেন জানি ভালো লাগে না। গতকাল রাদিয়ার একটু জ্বর ছিল, যার কারণে আমরা একটু বাহির থেকে নাস্তা নিয়ে আসছিলাম, নাস্তা না মানে ইফতার নিয়ে আসছিলাম। তো বাহির থেকে ইফতার নিয়ে আসার পরে সেই ইফতার আমরা কেউ খাইতে পারি নাই, ভালো লাগে নাই একদম। যেহেতু বাসারটা খেয়ে আমরা অভ্যস্ত, তো আমাদের একদম ভালো লাগে নাই। তো আজকে সবকিছু বাসাতেই বানাচ্ছি। এখানে পেঁয়াজগুলো বানানো হয়ে গেছে, আর বেগুনি, তারপরে আলুর চপ, ডিমের চপ, এগুলো সব আজকে বাসায় বানাবো। তো জানি না সবাই কি করে বাইরেরটা খায়, আমরা তো একদমই খেতে পারি না। আজকে ভাবলাম যে একটু পটল নিছি, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছি যাতে একটু নরম হয়। তো এটা বেগুনির যে ব্যাটারটা থাকে এটার ভেতরে করে আমি ফ্রাই করব, দেখি কেমন লাগে। অনেক রকমের তো এখানে চপ পাওয়া যায় কিনতে, তো মনে হলো যে এটা দিয়ে করে দেখি। তো পেঁয়াজগুলো হয়ে গেছে, আর এই যে তিনটা হচ্ছে। বেগুনিগুলো আজকে খুব সুন্দর ফুলে উঠছে। প্রথম কয়েকদিন বেগুনি একদম ভালো হয় নাই, তারপরে থেকে 3-4 দিন পর থেকে আস্তে আস্তে ঠিকঠাক হচ্ছে। আজকে রুমাইসার বাবা নাই, ওরা আসতে একটু দেরি হবে, তো আমি একাই ইফতার করব আজকে। দুজনের জন্যই রেডি করছিলাম, পরে ওর বাবা যেহেতু ঠিক টাইমে আসতে পারছে না, তো সেই জন্য আমি একাই খাবো। আর পরে গিয়ে কয়েকটা জিনিস রেখে দিছি, ওইগুলো আর রেডি করি নাই। একা একা ইফতার করতে আসলে ভালো লাগে না। রোজার সময় মনে হয় যে সবাই থাকবে, একদম টেবিল ভর্তি খাবার দাবার, সবাই মিলে একসাথে ইফতার করব। আর দুই মেয়েও ঘুমাই গেছে, তো সেজন্য আর মানে একা একা ভালোই লাগছে না। মেয়েরা জেগে থাকলে তাহলেও একটু কথা ছিল, একটু ভালো লাগতো।
ঠিক আছে, ইফতার করা যাক। এখন অবশ্য আজান হতে সময় আছে, বেশ অনেকটা সময় হাতে আছে। রুমাইসার বাবা আজকে আমার পছন্দের দই নিয়ে আসছে। আজকে সিংড়াতে গিয়েছিল, তো সিংড়ার আবার এই দইটা খুব মজার। এখান থেকে রুমাইসা একটু খেয়েছে, ও আবার আইসক্রিম মনে করে, আইসক্রিমের মতো করে খায়। এটা খুবই মজার এই দইটা। নাটোরের যে দই সেটা থেকেও কিন্তু সিংড়ার এই দইটা খুব মজা লাগে। আর সব থেকে বেশি মজা লাগে সিংড়ার এই রসমালাইটা। তো এটাও অল্প করে নিয়ে আসছে আমার জন্য। আর রসমালাই আমার খুব পছন্দ। আর আপনারা যারা আমার ব্লগ দেখেন জানেন আপনারা সবাই যে আমি খুব মিষ্টি পছন্দ করি। সব মিষ্টি না, কিছু কিছু মিষ্টি মানে আমার খুব ভালো লাগে, খুবই পছন্দ। তার মধ্যে এই রসমালাইটা আমার খুবই পছন্দ। তো এত ভালো মিষ্টি যে পাওয়া যায় ওখানে, আমি তো এত বছরেও জানতাম না। এত বছর নাটোরে থাকি তারপরেও জানতাম না। আমার হাজব্যান্ড আমাকে জানালো যে ওখানকার মিষ্টি খুব ভালো। আর যখনই সে যায় তখনই আমার জন্য এই রসমালাই আর দইটা নিয়ে আসে। আমি এখন অনেকগুলো করে একটু খেয়ে নেই আগে, রোজার দিন তো, দিনে তো আর খেতে পারবো না, জন্য এখন একটু খেয়ে নেই।
আজ কয়েকদিন হলো ভিডিও করতেছি, কিন্তু ভিডিও যে শেয়ার করব, পুরো ভিডিও আর কমপ্লিট করা হচ্ছে না বা শেষ করা হচ্ছে না, যার জন্য আর শেয়ারও করতে পারছি না। তো আজকে না, কয়েকদিন আগে আমি দুটা জিনিস কিনছি, তো ভাবলাম যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে শেয়ার করাও হবে, আবার আমার ভিডিওটাও শেষ করা হবে। তো সেই জিনিসগুলো একটু দেখাই। হ্যাঁ, তো আগেই বলে নেই, নিজেদের জন্য কোনো কেনাকাটা না, ঈদের জাস্ট গিফটের জন্য। হ্যাঁ, এখানে প্রথমে আমি একটা বি প্লাসের শাড়ি দেখাই। এই যে শাড়ির কালারটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আর বি প্লাসের শাড়ি আমি এত কিনছি, মানে আমার বিয়ের পর থেকে 5 বছরে, তো মোটামুটি মানে এদের যে কালার কম্বিনেশনগুলো থাকে তো সবগুলোই মোটামুটি আমার নেওয়া হয়ে গেছে। তো এটা এবার একটু নতুন দেখলাম, এটা একটু মানে আলাদা, অন্যান্য বার যা নেই তার থেকে এটা একটু আলাদা। তো এই হচ্ছে একটা শাড়ি রাফ ইউজের জন্য। আর এখানে একটা থ্রি পিস আছে, থ্রি পিস একটু আপনাদের সাথে শেয়ার করি। এটার কালারটা কেমন হবে, মানে একদম পার্পল কালার টাইপের। তো কালারটা দেখার পরেই আমার এত ভালো লাগছে। এটাও কিন্তু গিফটের। এই যে, জানি না কালারটা বোঝা যাচ্ছে কিনা, এই যে একদম লাইট পার্পল কালার টাইপের। তো এটা খুব একটা বেশি যে কাজ আছে সেটা না, এটা জাস্ট কাপড়টা খুব ভালো। মানে এই জামার যে ব্যাপারটা আমি বুঝলাম এই থ্রি পিসটার। তো সালোয়ারের কাপড়ও একদম প্লেন কাপড়, এটার সাথে কোনো কিছু নেই, কোনো ডিজাইন নাই। আবার থ্রি পিসটাও তাই, জাস্ট একটু যে গলাতে এখানে শো বাটন টাইপের আছে এই, আর পুরো ড্রেসটাতে এই যে ছোট্ট করে করে এই ফুলের ওয়ার্কগুলো করা আছে। এটা ছাড়া তেমন কোনো কাজ নেই, মানে একদম সিম্পলের মধ্যে, কিন্তু ড্রেসটা খুব সুন্দর। তবে এই যে সামনের পার্টে নিচের দিকে এরকম একটু কাজ করা আছে। তো ড্রেসটার আমার জাস্ট কালারটার জন্য বেশি ভালো লাগছে, আর কাপড়টা যখন হাত দিয়ে দেখলাম যে না কাপড়টা অনেক ভালো, তখন মনে হলো না এটা নেওয়া যায়। তো গিফটের জিনিস কিনতে গেলে না আমার একটু কেমন কেমন লাগে, মানে যাকে দিব তার পছন্দ হবে কিনা, ভালো লাগবে কিনা। তবে আমি সবসময় যে কাজটা করি, মানে এমন দেওয়ার চেষ্টা করি যেটা পরতে পারবে বা রাফ ইউজ করতে পারবে, তুলে রাখার জন্য না। আর এই থ্রি পিসটার ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা একটু মেলেই দেখাই, আমার কাছে খুব ভালো লাগছে। আমি আসলে ক্যামেরাটা যদি একদম লম্বা করে ধরে দেখাতে পারতাম তাহলে হয়তো আরো বেশি ভালো বুঝতে পারতেন। এই যে এটা পুরো ওড়নাতেই এভাবে করে এই যে কাজ দেওয়া। জানি না কালারটা কেমন লাগবে, কমেন্ট করে জানাবেন। আমি একটু মাথায় দিয়ে দেখাই, হ্যাঁ এই কালারটা আমার কাছে খুব ভালো লাগছে সেই জন্য। এই কালারটা আসলে অনেক সুন্দর। তো আপনারাও কমেন্ট করে জানাবেন যে এই কালারটাতে আমাকে কেমন লাগছে বা কালারটা কেমন। তো এই থ্রি পিসটাও গিফটের জন্য। তো এই ছিল আমাদের কেনাকাটা, মানে ব্লগটা শেষ করতে পারছিলাম না, যার কারণে এই দুইটা জিনিস একটু শেয়ার করলাম ব্লগটা শেষ করার জন্য, মানে এটাই ছিল মেইন উদ্দেশ্য আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।